নতুন একটি ভিডিওতে welcome. আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিল যে ম্যাদ্রাসি পায়রার পেয়ার জোড়া কি করে বাঁধবো। এটা একটা বর্তমান দিনে দাঁড়িয়ে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ মোটামুটি সবার কাছেই কিন্তু ম্যাদ্রাসি পায়রা অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেকেই আছে যারা ম্যাদ্রাসি পায়রা জোড়া দিয়ে সঠিক রেজাল্ট পাচ্ছে না বা কোয়ালিটি পাচ্ছে না। তো আজকের ভিডিওটা সবাই দেখুন, নতুন পুরনো সবাই দেখবেন, সবারই কাজে লাগবে। ম্যাদ্রাসি পায়রা কী করে জোড়া দিয়ে ভালো রেজাল্ট এবং ভালো কোয়ালিটি বের করা যেতে পারে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সকলেই দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, বা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো বিষয়ে কনফিউশন থাকে আপনারা কল করে জেনে নিতে পারেন। আমি যতটুকু জানি ততটুকুর মধ্যে জানানোর চেষ্টা করব, কোনো ব্যাপার না। বন্ধু ভাই হিসাবে আপনারা করতে পারেন এস এম এস, আমি সাহায্য করব, সমস্যা নেই। আর চলে আসি আজকের যে টপিক, ম্যাদ্রাসি পায়রা পেয়ার কি করে করা যায়। আজকের ভিডিওটা যারা পুরোটা দেখবেন তারা ভিডিওর লাস্টে অবশ্যই বলবেন যে ভিডিওটা কিন্তু ধামাকাদার ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজ পর্যন্ত আপনারা ম্যাদ্রাসি পায়রা জোড়ার জোড়া দেওয়ার যত ভিডিও দেখেছেন, আজকের ভিডিওটা দেখবেন, মানে আমি বলছি না অন্য ভিডিও দেখবেন না, কিন্তু আজকের এই ভিডিও যদি দেখে নিন তাহলে আপনার মধ্যে একটা সিক্রেট এবং পাওয়ারফুল একটা আপনি পেয়ে যাবেন মন্ত্র, একদম মহামন্ত্র পয়েন্ট বলে দেবো আজকে। যে কোনো পায়রা ম্যাদ্রাসি পায়রা জোড়া দেওয়ার আগে যে বিষয়গুলো দেখতে হবে, আমি একদম মূল পয়েন্টে চলে যাচ্ছি। যেখান থেকে যে ভিডিও দেখেন না কেন, যেই কোনো ম্যাদ্রাসি জাতের পোষেন না কেন, ফর্মুলা এমন বলে দেবো সব ম্যাদ্রাসির ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। যে কোনো বিডার, প্রথম কথা হচ্ছে বিডার পায়রা এবং পারফরমেন্স পায়রা আপনাদেরকে চিনতে হবে। বিডার পায়রার বাচ্চা সবসময় করতে হয়। পেয়ার দেওয়ার সময় যেই পায়রা, সবাই ভুল করে কি বলুন তো, সবাই ভুল করে যেই পায়রা বেশি উড়ে গেল সেই পায়রারই বাচ্চা করতে যায়। এটা কিন্তু সব ক্ষেত্রে সঠিক না, এটা সব ক্ষেত্রে সঠিক না। যেই পায়রা ভালো রেজাল্ট করে দিল তার বাচ্চা ভালো হবে, এটা কিন্তু সবসময় সঠিক না। এই পিছনে এর পিছনে পড়তে গিয়ে কিন্তু সবাই ধোকা খেয়ে যায়। তারপরে অনেকেই আছে আমার বন্ধুদের মধ্যে দশ ঘন্টা ওরা দেখে ম্যাদ্রাসি পায়রা নিয়ে আসে, কিন্তু তার বাচ্চা করলে দু ঘন্টা দেড় ঘন্টা ওড়ে না ঠিকঠাক। এটা একদম সঠিক। আপনাদের মধ্যে অনেকেই একটা ভুল বিশ্বাস নিয়ে আছে যেটা কিনা দশ ঘন্টার একটা ম্যাদ্রাসের সাথে দশ ঘন্টা জোড়া দিলেই বাচ্চা দশ ঘন্টা উঠবেই, হ্যাঁ, এটা কিন্তু সঠিক না। আর মেন বিষয় হচ্ছে গিয়ে বিডার পায়রা সবার প্রথমে চিনতে হবে, সেটা আমি এখন এই ভিডিওর মধ্যেই বলে দেবো। কারণ পেয়ার দেওয়ার সময় বিডার পায়রাকেই পেয়ার দিতে হয়। যদি কোনো পায়রা বিশাল রেজাল্ট করলো, করার পরে সেই পায়রা দেখুন, আমরা যখন একটা পায়রা যখন জাজ করি, একটা পায়রা যখন দেখি যে খুব ভালো উড়লো দশ ঘন্টা, উড়ার পরে, হ্যাঁ উড়া তো ঠিক আছে উড়লো বুঝলাম, যখন হাতে আসবে, হাতে যখন দেখে নেবো যে জিনিসটা ঠিক আছে কিনা, অল টোটাল ঠিক আছে কিনা, তখনই হচ্ছে গিয়ে সেটাকে আমরা বলবো একটা ভালো পায়রা। ভালো উড়লেই সেটাকে ভালো বলি না আমরা। যাক, এটার অনেকে বিরোধিতা করতে পারে, কিন্তু কিছু করার নেই, যেটা সত্যি সেটা সত্যি, মানবেন না মানবেন আপনার ব্যাপার, কিন্তু মানতেই হবে এটা, আজকে না মানুন পরে মানতেই হবে।
বিডার payra প্রথমে আপনাদেরকে চিনতে হবে। যাই হোক, অনেক কথা হয়ে যাচ্ছে, মেন বিষয়ে চলে আসি। বিডার payra হচ্ছে এমন payra যেই পায়রার থেকে বাচ্চা করলে প্রত্যেকটা বাচ্চাই ভালো হওয়ার চান্স থাকে। আর বিডার পায়রার থেকে কিন্তু পারফরমেন্স payra বের করা যায়, পারফরমেন্স পায়রার থেকে কিন্তু পরবর্তীতে আপনি কিন্তু কোয়ালিটি বেশি পাবেন না, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তাই বিডার payra কোন payra জোড়া দেবেন আমি বলে দিচ্ছি। ম্যাদেশি পায়রার মধ্যে এমন payra জোড়া দেবেন, দেখবেন সেই পায়রার একটা জিনিস প্রথমে খেয়াল করবেন, সেটা হচ্ছে সামনে মোটা পিছন চিকন। দুটো ম্যাদেশের মধ্যেই এটা চেষ্টা করবেন, সামনে মোটা পিছন চিকন। এটা সবাই জানে, তাও আবার বলে দিচ্ছি, কারণ দেখুন ভিডিও একদম ডিটেলসে দেবো যাতে একদম অ্যাকুরেট বোঝা যেতে পারে। সামনে মোটা পিছন চিকন দেখতে হবে। অনেক payra আছে, অনেকে আছে বুঝতে পারে না সামনে মোটা পিছন চিকন কাকে বলে। একটা payra হাতে ধরবেন, দেখবেন বুকটা সিনাটা খুব চওড়া, সামনের দিকটা খুব চওড়া, এবং পিছনে যখন ধরবেন না চিপসে যাবে, একদম একদম চিপসে যাবে। নর্মালি payra দেখবেন যখন হাঁটাচলা করে থাকে তখন অত বোঝা যায় না যে পিছনে চিপসা, মানে চাপ দিলে কি চিপসে যাবে নাকি শক্ত টাইট থাকবে, এটা হাতে নিয়ে বুঝতে হবে। দেখবে পিছনটা একদম চিপসে যাবে। দুটো payra যদি এরকম দিতে পারেন তো খুব ভালো। সামনে মোটা পিছন চিকন প্রথমে দেবেন, কারণ সাকসেস রেট এবং একদম দুর্ধর্ষ জিনিস কিন্তু এখান থেকে বেরায়, সামনে মোটা পিছন চিকন থেকেই বেরায়। এটা আগাগোড়া, এটা আগের থেকেই এটা চলছে। সামনে মোটা পিছন চিকন হলে সেই payra ভালো হয়। এবং এক্ষেত্রে এবার চলে আসি জোড়া কী করে দেবেন। নর মাদার মধ্যে দেখুন জোড়া দেওয়ার তো অনেক ভাগ আছে, কিন্তু আজকে যেটা যেগুলো বলে দেবো সেটা হচ্ছে একদম চোখ বন্ধ করে মেরে দেবেন। চোখ বন্ধ করে মারলেই সেটা ভালো হবে, এমন পয়েন্ট বলে দেবো আজকে। অত জটিলতায় যাবো না, জটিলতায় পরবর্তীতে বুঝিয়ে দেবো। নর মাদা দুটো পায়রার মধ্যে যে জিনিসগুলো কমন দেখবেন সেটা যখন আমি বলে দিচ্ছি, ডানা দেখবেন না, যখন ডানা প্রথমে দেখবেন বডিটা যেন আঠালো থাকে। আঠালো মানে কি? মানে কম্প্রেস। কম্প্রেস মানে বুঝতে পেরেছেন, একটা বড় জিনিসকে যখন চাপানো হবে না এরকমভাবে, কম্প্রেস হওয়া বলে সেটাকে। বড় একটা জিনিসটাকে যদি চাপিয়ে দেওয়া হয় চাপ দিয়ে, সেটাকে বলা হয় কম্প্রেস। কম্প্রেস ব্যাপারটা বুঝতে হবে। পায়াটা ধরে মনে হবে যে কম্প্রেস, এবং গা ভর্তি লোম থাকবে এবং লোমের কোয়ালিটি খুব সুন্দর থাকবে। ওই দেখতে সুন্দর সেটা কথা বলছি না, লোম যখন ধরবেন না লোমের কোয়ালিটি সুন্দর থাকবে। আপনারা ভালো ভালো payra ঘাটবেন, লোমের কোয়ালিটি সুন্দর থাকবে এবং পা ধরলে একটা অন্যরকম অনুভূতি মনে হবে, একদম সুপার পাউডার, হ্যাঁ একদম মোলায়েম মনে হবে। দুটো পায়রারই এরকম চেষ্টা করবেন, মোলায়েম মনে হবে এবং লোম যেন বেশি থাকে, ঘন লোম থাকবে, ঘন লোম, এবং লোমগুলো যেন চাপানো থাকে, একদম সাটানো লোম, এবড়ো খেবড়ো উড়ে বেড়াচ্ছে ওরম হলেও হবে না। কিন্তু অনেক payra আছে লোম বেশি কিন্তু লোমগুলো এলোমেলো, ওরম থাকলে হবে না, একদম সুন্দর লোমের গুচ্ছ থাকবে, একদম সাটানো, একদম পালিশ করা থাকবে।
আর এরপরে যেটা দেখতে হবে, যখন ডানা টানবেন না, আপনাদেরকে দেখবেন ওস্তাদরা একটা জিনিস শিখিয়েছে, ডানা যখন এরকম টানা হবে শার্ট করে আবার বডিতে নিয়ে আসবে, আবার যখন টানা হবে শার্ট করে নিয়ে আসবে। তো ঠিক আছে, সেটা দেখতে পারেন, কিন্তু আসল জিনিস কি দেখতে হবে আমি বলে দিচ্ছি, যে পালকগুলো থাকবে না, ওই পালক একটার সাথে আর একটা যেন স্টিকারের মতো টেনে ধরে রাখে একটা পালকের সাথে। মানে দেখবেন প্যারাশুট পালক বা এক থেকে দশ পর্যন্ত যেই পালকগুলি হোক না কেন, একটা পালকের সাথে আরেকটা যখন টান দেবেন না, ছাড়ানোর চেষ্টা করবেন, যত বেশি লেপটে যাবে, যত বেশি স্টিকারের মতো টেনে ধরে রাখবে, সেটাকে সবার আগে জোড়ায় বসাবেন এবং স্টিকারের মতো টেনে ধরে রাখবে, প্লাস ট্রান্সপারেন্ট, নিচ থেকে যেন আঙুল দেখা যায়। এই দুটো জিনিস যদি যে বুঝে নেবে, সে ম্যাদ্রাসি পায়রার মধ্যে তার আর কোনো মানে ঘুরে তাকাতে হবে না। এই জিনিসটা দেখলেই হবে। নর মাদার মধ্যে যদি দেখবেন টান দেখবেন একদম স্টিকারের মধ্যে টেনে ধরে রাখবে এবং নিচ থেকে ট্রান্সপারেন্ট, তাহলে ওই পায়রা বাকি পয়েন্ট যেরকমই থাকুক না কেন, ওই দুটো পয়েন্টের দুটো পয়েন্টের কারণেই কিন্তু সে পায়রা ভালো ভালো মানে রেজাল্ট দিয়ে দেবে। বাচ্চা পায়রা ভালো হতেই হবে। দেখবেন অল্প দিনের মধ্যে বাচ্চা দম ধরে নেবে, একদম কোয়ালিটির সাথে উঠবে, অত বেশি খাটনি করতে হবে না। এই এই জিনিসগুলো কিন্তু দেখলে কিন্তু madrasi payra কিন্তু আরামসে আপনারা ভালো করতে পারেন। তো জোড়ার মধ্যে এই বিষয়গুলো দেখবেন, একদম স্টিকারের মধ্যে টেনে ধরে রাখবে। আর একটা যে বিষয়, পা সরু সবসময় নেবেন, সবসময় পা সরু নেবেন, মোটা পা নেবেনই না। যত ভালো দমিং করুন না কেন মোটা পা নেবেনই না, সরু পা নেবেন এবং সরু মুখ নেবেন, সরু পা সরু মুখ, সরু পা সরু মুখ, হ্যাঁ এটা কিন্তু মাস্ট। আর পায়রাটা দুটো পায়রা নরমাদা যেন দেখতে যেন ভদ্র না হয়, এগুলো প্রত্যেকটা মহামন্ত্র, দেখে যেন মনে হয় ডেঞ্জার টাইপের একদম, যে একটা আলাদাই ভাব থাকবে, মানে তার উপরে কেউ কন্ট্রোল করবে এমন যেন না হয়। সাদাসিধে ভদ্র, হুম, দেখতে খুব লক্ষ্মী, একদম খুব ভদ্র, ওই সমস্ত পায়রার থেকে অ্যাভয়েড করবেন। পায়রা দেখে যেন একটা চাউনি অন্যরকম থাকে, একটা ভয়ঙ্কর ভাব থাকে, সেরকম দেখবেন। আর আরেকটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে গিয়ে পায়রার পুরো টোটাল বডি, টোটাল বডি বডিটাই যেন নমনীয় থাকে, মানে ফ্লেক্সিবল থাকে, ঢিলাঢালা আমি বলছি না, একদম ফ্লেক্সিবল যেন থাকে, একদম রাবারের মতো থাকবে, ফ্লেক্সিবল ফ্লেক্সিবল, পুরো বডি যেন লচকের মতো থাকে, লচক, পুরো বডি যেন ফ্লেক্সিবল থাকে। ফ্লেক্সিবল দেখবেন পিছনটা চিপসে যাচ্ছে, স্টিকারের মতো টেনে ধরে রাখবে একটা পালকের সাথে আরেকটা পালক, আর নিজে ট্রান্সপারেন্ট থাকবে। হুম, আর শীষ পালক যেগুলো আছে একসাথে থাকলে খুব ভালো, আলাদা থাকলেও পরেও চলে যাবে, সমস্যা নেই, কিন্তু মন্ত্র একটাই, হ্যাঁ, শীষ পালক তিনটে বা মাথাগুলো যেন একদম খুব নরম থাকে, বিশাল নরম থাকে, বিশাল নরম, হালকা ফুলকা নরম হলে কিন্তু চলবে না, খুব নরম থাকতে হবে একদম। আপনার যেন পায়রা ধরেই মনে হয় মনে হয় যে হ্যাঁ এই পায়রা তো বিশাল নরম। এর পালক যে শীষ পালকগুলো একবারে চার পাঁচটা শীষ পালক ধরবেন, শুধু একটা দুটো ধরবেন না, চার পাঁচটা একসাথে ধরেই মুড়াবেন। মুড়িয়ে আপনি যদি মনে হয় যে এটা খুবই সফট এর পালকগুলো, তাহলে সেটা জোড়া বসাবেন।
পায়রার শীষ পালকগুলো যদি মোটা থাকে বা শক্ত থাকে তাহলে কিন্তু জোড়া কাজ হবে না, বুঝতে পেরেছেন? এগুলো একদম বেসিক, যারা পায়রা নতুন শুরু করছে একদম বেসিক, কিছু জানতে হবে না। আমি ভিডিওতে যে পয়েন্টগুলো বলে দিলাম এই পয়েন্টগুলো মানলেই সে কিন্তু ভালো বাচ্চা বের করতে পারবে। একদম সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম, বেশি জটিলতায় গেলাম না, একদম বেসিক মতো ধারণা দিয়ে দিলাম, যেটা হচ্ছে আসলেই ভালো payra আপনারা করতে পারবেন। এগুলো ফলো করুন, ভালো বাচ্চা আপনি অবশ্যই উড়াতে পারবেন। চলুন ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই।